আজকে শেয়ার করব ডাল শুক্তানি বা তেতো ডালের রেসিপি। শরীরকে ঠান্ডা রাখতে বা গরমের সময় মুখে রুচি থাকে না, মুখে রুচি ফিরিয়ে আনতে এই ডালের রেসিপি কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন। কম বেশি হয়তো আমরা প্রত্যেকেই জানি ডাল শুক্তানি বা তেতো ডাল কিভাবে রান্না করে, তবে আমি কিভাবে তৈরি করছি সেই রেসিপিটাই খুব সহজে আপনাদের সাথে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সহজে একটা হেলদি রেসিপি শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। রেসিপি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে নিয়েছি 150 গ্রাম মতো মটরের ডাল, আর এটা ছোট মটরের ডাল। তো দেখুন, এখানে নিয়েছি সজনে ডাঁটা কিছুটা কেটে আর উচ্ছে কেটে নিয়েছি। এই ডালের সাথে কিন্তু আপনারা ডুমো করে কেটে রাখা লাউ ব্যবহার করতে পারেন। তো দেখুন বন্ধুরা, ডালগুলোকে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। একটা প্রেশার কুকারের মধ্যে কিছুটা জল দিয়ে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। ওই একটা মতো সিটি দিলেই আমাদের ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন এই সিটি দিতে বসিয়ে দিয়ে আমরা এদিকে অন্য প্রিপারেশানগুলো তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি উচ্ছেগুলোকে, আর এখানে সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখছি। উচ্ছে যদি খুব বেশি তেতো লাগে 10 মিনিটের জন্য এইভাবে লবণ হলুদ মাখিয়ে রাখবেন। এর যে তেতো জলটা বেরিয়ে গেলে অতটা তেতো লাগবে না। এটাকে সাইডে রেখে দিলাম। আর এই ডালের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য হাফ ইঞ্চি মতো টুকরো করা আদা নিয়েছি আর 1 চামচ রাঁধুনি নিয়ে নিচ্ছি। এগুলোকে ভালো করে এখানে বেটে নেব। এখানে কিন্তু শুক্তোর জন্য যে মশলাটা লাগে ঠিক সেই মশলাটা দিয়েই ডালের ফোড়ন দেব, তাতে খেতেও ভালো হয় আর ভীষণই কিন্তু শরীর ঠান্ডা রাখে রাঁধুনি। মশলাটা বাটা হয়ে গেলে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ডালটা যে আমরা সেদ্ধ করতে বসেছিলাম, ডালও সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ করতে হবে, তবে ঘাঁটা যাবে না। তো দেখুন, এর মধ্যে কিছুটা জল অ্যাড করলাম, তবে এই ডালের রেসিপি কিন্তু খুব বেশি পাতলা করা যায় না, জলটা বুঝে ব্যবহার করবেন। এখানে আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওই 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে উচ্ছেগুলোকে দিয়ে দেবো। উচ্ছের মধ্যে দেখুন যে এক্সট্রা জলটা ছিল ওটা বেরিয়ে গেছে। তো এখন উচ্ছেগুলো দেওয়ার পর ভালো করে একটু ভেজে নিতে হবে। অনেক সময় বাচ্চারা দেখবেন একদমই উচ্ছে খেতে চায় না বা সজনে ডাঁটা এগুলো একদমই খেতে চায় না, তাদেরকে কিন্তু এইভাবে তৈরি করে খাওয়াতে পারেন, একদমই বুঝতে পারবে না, ডালটাও ওদের খাওয়া হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, একটু 50% মতো আমি উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি হালকা করে। এর মধ্যে এখন সজনে ডাঁটা অ্যাড করে দিলাম। সজনে ডাঁটা দেওয়ার পর কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে ডাঁটাগুলো শক্ত হয়ে যাবে আর এর মধ্যে যে ভালো গুণাগুণ থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। তো 1 মিনিটের জন্য আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই সজনে ডাঁটা আর উচ্ছে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, খুব বেশি কিন্তু একদমই ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন এই ডাঁটা আর উচ্ছে তুলে নিয়ে আমরা যে সেদ্ধ করে রেখেছিলাম ডাল, তার মধ্যেই দিয়ে দেব।
এখানে আপনারা যদি চান ডালটা যখন সেদ্ধ করবেন তখন কিন্তু ডাঁটাগুলোও দিয়ে দিতে পারেন। তো দেখুন এর মধ্যে রেখে দিলাম। এখন ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তার জন্য হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টিস্পুন পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়নের পরিবর্তে আপনারা রাঁধুনি ফোড়নও দিতে পারেন, তবে পাঁচ ফোড়নটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এবার যে আগের থেকে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটাই এখানে অ্যাড করে দিলাম। হালকা করে একটুখানি ভেজে নেব, যেহেতু আদা দেওয়া আছে খুব বেশি কিন্তু একদমই ভাজা যাবে না, তাহলে তেতো লাগবে। এখন আমি এর মধ্যে হলুদটা দিয়ে দিলাম একেবারে। আমি এখনও পর্যন্ত লবণ আর হলুদ কিন্তু অ্যাড করিনি, তো বুঝে দিয়ে দিলাম। এবার দেখুন হালকা করে মশলা কষানো হয়ে গেলে ফোড়নে ডালটাকে অ্যাড করে দেব। তো এখানে আস্তে আস্তে আমি ডালটাকে অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এই ডাল কিন্তু খুব বেশি পাতলা খেতে ভালো লাগে না, তবে আবার এই ডালটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে, সেটা বুঝে জলের ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আগে তো ব্যবহার করিনি, উচ্ছে ভাজার সময় সামান্য একটু দেওয়া ছিল। এবার সমস্ত কিছু নাড়াচাড়া করে এটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দেখুন আমার ডাল ফুটতে শুরু করেছে। এই সময় বলে রাখি, আমি সামান্য কয়েক দানা না চিনি ব্যবহার করছি, আপনারা যদি পছন্দ না করেন এটা স্কিপ করে দিতে পারেন। তো বাচ্চাদের কথা মাথায় রেখে আমি সামান্য কয়েক দানা চিনি এর মধ্যে অ্যাড করে দেব। যেহেতু মটরের ডাল, একটুখানি ছোলার ডাল মটরের ডালের মধ্যে সামান্য একটু মিষ্টি ভাব না হলে অতটা স্বাদের ব্যালেন্স থাকে না। তো সমস্ত কিছু দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে এটা 1 মিনিটের জন্য ফুটিয়ে নিলেই আমাদের দারুণ সুস্বাদু আর হেলদি ডালের রেসিপি একদম রেডি। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারেন চ্যানেলটি, আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।